সকাল থেকেই গোটা পাড়া জুড়ে সাজো সাজো রব। রথের পুণ্যতিথিতে বাজল মা দুর্গার আগমনী সুর। খুঁটি পুজোর হাত ধরে দুর্গাপুজোর ঢাকে কাঠি বিজয়পুর সার্বজনীনে। sodepur HB টাউনের এই পুজো এবার প্ল্যাটিনাম জুবিলিতে।
তুমি আসবে বলেই মুখ্যমন্ত্রী চুমু খেল স্ত্রীর গালে। তুমি আসবে বলেই, তুমি আসবে বলেই আমার দ্বিধারা উত্তর খুঁজে পাইনি। তুমি আসবে বলেই দেশটা এখনো গুজরাট হয়ে যায়নি। তুমি আসবে বলে।
প্রতি বছরই নানা অভিনবত্বে চমকে দেন উদ্যোক্তারা। ৭৫তম বর্ষে তাদের ভাবনা এক নতুনের সূচনা, নারী শক্তির আরাধনায়। পুজোয় নারী শক্তির জয়গান। কিংবদন্তি সঙ্গীতশিল্পী নচিকেতা চক্রবর্তীর উপস্থিতিতে khuti pujo সম্পন্ন হল। ছিলেন অভিনেত্রী Sreetama Bhattacharya সহ বিশিষ্টরা। সংবর্ধনা দেওয়া হলো জনপ্রতিনিধি ও এলাকার গুণীজনদের। রথের দিন থেকেই তাদের পুজো শুরু হয়ে গেল, জানালেন পুজোর অন্যতম উদ্যোক্তা কৌশিক সেনগুপ্ত।
আজকে বিজয়পুরে এসে আমার ভীষণ ভালো লাগছে, কারণ এই জায়গাটার সাথে আমি খুব পরিচিত। এখানে প্রচুর শো করতে এসেছি আমি। আর এই পুজোটা অর্গানাইজ করছে আমারই ভাই লালটু ভাই, কেন ছেলের মতোই বলি। ও আজকে আমারই গান গাইলো, আমার শুনে ভীষণ ভালো লাগলো, মুখস্থ গাইলো। আর এই ধরনের অনুষ্ঠান একটা ৭৫ বছরের স্মৃতি বিজড়িত একটা পুজো, সেটা এখন হ্যান্ডেল করছে ও, ওর কাঁধে দায়িত্ব রয়েছে, ওটা করছে। আশা করছি খুব ভালো একটা কাজ হবে। আর আমার এখানে এসে খুব ভালো লেগেছে।
৭৫ বছরের পুজো। আর HB টাউনে আমি এর আগেও একবার এসেছি, খুঁটি পুজোতেই এসেছি।
একদম সকালবেলা
তো আমাকে মা, যখন আমি এই গেট থেকে ঢুকছি তখন মা আমাকে বলছে, তুই এখানে এর আগেও একবার এসেছিস? আমি বললাম হ্যাঁ, এর আগেও একবার এসেছি। ফলে এই পুজোর সঙ্গে কিন্তু অনেক আগে থেকেই আমি যুক্ত। এবং সব থেকে বড় কথা, এইবার পুজোতে একটা এক্সট্রা অ্যাডিশন হচ্ছে, আমার দাদাভাই এই পুজোর সঙ্গে অ্যাসোসিয়েটেড এবং ৭৫ বছরের পুজো। আর HB টাউনের পুজো একটা আবেগ, সোদপুরের একটা আবেগ, এবং আমার মনে হয় নর্থের অনেকগুলো ভালো ভালো পুজোর মধ্যে কিন্তু HB টাউনের পুজো আরও একটা পুজো। তো সেটা নিয়ে সবসময় সবাই একটু আশাবাদী থাকে যে নতুন থিম হবে, নতুন কিছু হবে। এইবারও তার অন্যথা হবে না আশা করি, এইবারও নিশ্চয়ই সেরকমই ভালো কিছু হতে চলেছে।
নারী শক্তির ওপরেই এবারে আমাদের
আর নারী শক্তি পুজো, নারীকে নিয়ে, দুর্গা মা দুর্গার রূপ, তো অবশ্যই নারী শক্তিকে নিয়ে কিছু হবে, এটা অবশ্যই সেটা মানে ভাবাই বাহুল্য আর কি।
একদম টোটাল।
তো wish you all the best, এবং যা হবে মা ভালোই করবে।
আমাদের দেশের অনেক নারী আছেন যারা প্রথম দিকে থেকে যদি কাদম্বরী দেবী থেকে আরম্ভ করে কাননবালা, তারপরে আরও যারা এসছেন লাস্ট ঝুলন গোস্বামী পর্যন্ত, আমরা বলতে চাই না সব কিছুই এখনই, তা আমরা তাদের নিয়ে প্লাস আমরা আমাদের দেশে যে কুমারী পুজো, আমাদের বেলুড় মঠে যে কুমারী পুজো হয় এবং নেপালের কুমারী পুজো, এই দুটোর একটা সংমিশ্রণ ঘটাতে চাইছি আমাদের প্যান্ডেলের মাধ্যমে, এবং সেটাতে নারী শক্তির বিকাশ অবশ্যই থাকবে, যেটা আমরা চাইছি। নারী শক্তি নিয়েই আমরা টোটাল কাজটা এবার করতে চাইছি। জীবন্ত দুর্গা, লাইভ দুর্গা থাকবে না, মডেল দুর্গাই থাকবে, কারণ চার দিন ধরে অতক্ষণ ধরে বসে থাকা তো সম্ভব নয়। তা আমরা তো সব মা দুর্গা আমাদের জীবন্তই, আমাদের মনের মধ্যে জীবন্ত, তা সুতরাং আমরা তাকে নিয়েই এগিয়ে যেতে চাই এবং মানুষের ভালো এবং আগামী দিনে টোটাল আমাদের এই ভারতবর্ষ যাতে আরও অন্যভাবে এগিয়ে যায় এবং তার জন্য মা দুর্গার যাতে ব্লেসিং সবার থাকে, সেটার জন্যই আমাদের এই।
Bengal Gazette.